বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা দম করেন বা করান, রুকাইয়া করেন বা করান, তাদের জন্য এই বিষয়টি জেনে রাখা অত্যন্ত জরুরি। অনেকে মনে করে যে তার উপর জাদু হয়েছে, টোনা হয়েছে, সেই ক্ষেত্রে সে ওই জাদু টোনা থেকে দম করানোর জন্য কোনো আমেলের কাছে যান। এখন ওই আমেল যদি কোনো কিছু পরে সেটাতে দম না করে, ফুঁক না দেয়, রুকাইয়া না করে, তাহলে সেটা কার্যকরী হয় না। সেজন্য যারা আমেল আছেন তাদেরকেও এই বিষয়টি জানতে হবে, অথবা যারা প্রতিদিন নিজের শরীরে কোনো দোয়া দুরূদ পরে ফুঁক দেন বা পানি পড়া খান, তাদেরও এই জিনিসটি জানতে হবে। মনে রাখবেন, একজন অনেক বড় বুজুর্গ আলেম লিখেন, যখন কেউ যদি জাদুটোনা হয়েছে এরকম সন্দেহ করে, তাহলে সেই যেন একবার আয়াতুল কুরসি পাঠ করে এবং সাতবার মা আজিতুম বিহি সেহের ইন্নাল্লাহা সায়ুবতিলুহু, মা আজিতুম বিহি সেহের ইন্নাল্লাহা সায়ুবতিলুহু, এটা সাতবার পড়ে। প্রথমে একবার আয়াতুল কুরসি কিভাবে পড়বে? পানির পাত্র যেটাতে দম করবে সেটা একদম মুখের কাছে লাগিয়ে ওই আয়াতুল কুরসি পাঠ করবে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। একদম মুখের কাছে নিয়ে এমনভাবে পড়তে হবে যাতে আপনার মুখের শ্বাস প্রশ্বাসটা ওই গ্লাসের পানির মধ্যে পড়ে। তারপর যখন আপনি ওই দোয়াটি পড়বেন সেটাও একইভাবে পড়বেন যাতে আপনার মুখের শ্বাস প্রশ্বাসটা পানির মধ্যে পড়ে। তারপর আবার সর্বশেষে একটা ফুঁক দিয়ে দিবেন। এবার ওই পানি যখন জাদুটোনার সন্দেহকারী ব্যক্তি পান করবে, এরপরে যদি সে প্রস্রাব করে, ওই বুজুর্গ লেখেন, তাহলে সে দেখতে পাবে সেই যে পানিটি পান করেছে হুবহু সেই পানিটি কোনো কালার পরিবর্তন না হয়ে বের হয়ে গেছে। তো এভাবে মূলত দম করতে হবে। মূলত দম করার সবচেয়ে সুন্দর নিয়ম হলো দম করার সময় যে পানি পড়া যিনি দিবেন তিনি তার মুখের কাছে ওই পানির পাত্রটি নিয়ে এই দোয়াগুলি পড়বেন। যদি এইরকম রুকাইয়া না করে, দম না করে, ফুঁক না দেয়, তাহলে ওই দমের ওই রুকাইয়ার কার্যকারিতা খুবই কম হয়। তা আপনারা এটা খেয়াল রাখবেন। অনেকে আমেল খোঁজেন, যারা জাদুটুনায় সন্দেহ করেন তারা প্রতিদিন নিজেরাই এই আমলটি করতে পারেন। এক গ্লাস পানি নিয়ে আপনি সেখানে একবার আয়াতুল কুরসি পাঠ করবেন এবং সাতবার মা জেতুম বিহিস সেহের ইন্নাল্লাহা সায়ুবতিলুহু, মা জেতুম বিহিস সেহের ইন্নাল্লাহা সায়ুবতিলুহু, এভাবে সাতবার পড়বেন, তা মুখের কাছে নিয়ে পড়বেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।